গভীর রাতে এয়ারপোর্ট থানাধীন চার বড়জলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ছয় নম্বর বুথের বাসিন্দা বাম সমর্থক কাজল সেনগুপ্তের বাড়িতে দুষ্কৃতীদের বোমা নিক্ষেপ। পরে ওনার বাড়ির গোডাউনে অগ্নিসংযোগ, পুড়ে ছাই গোদামে থাকা সমস্ত সামগ্রী। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় কুড়ি লক্ষাধিক টাকা বলে জানান বাড়ির মালিক বাম সমর্থক কাজল সেনগুপ্ত। ঘটনার খবর পেয়ে সকালে ওনার বাড়ি পরিদর্শন করেন স্থানীয় বিধায়ক সুদীপ সরকার, সিপিআইএম নরসিংগড় অঞ্চল কমিটির নেতারা। বিধায়ক নয়ন সরকার এই ঘটনার নিন্দা জানান। রাজ্যের বিজেপি জোট সরকারের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সরকারের দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে আজ রাজধানীর আস্তাবল ময়দানে বিশাল সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে রাজ্য বিজেপির উদ্যোগে। উপস্থিত থাকবেন বিজেপির সর্বভারতীয় সভাপতি। ওনার রাজ্যে আসার ঠিক আগ মুহূর্তে এই ঘটনা রাজ্যের জন্য কলঙ্কের বলে অভিমত ব্যক্ত করেন স্থানীয় সচেতন মহল। ঘটনায় পুলিশের ভূমিকা রহস্যজনক। Bureau report, Tripura news Bangla.
কোন সময় হয়েছিল আনুমানিক?
রাত্রে দেড়টা, অনুমানিক দেড়টার সময় এক বোমা নিরীক্ষা হয় প্রথম, ওর পরে এরপরে এই ঘরে আগুন লেগে যায়। এইটা আমাদের এই বসত ঘরের পাশের ঘর, এটা অনেক মূল্যবান জিনিস ছিল, এগুলা সব আগুনে ধ্বংস হয়ে যায়। আর কিছুদিন আগে, এর আগের দিন আমাদের ওই রাবার বাগানে নিচে আগুন লাগিয়ে দেয়। আগুনগুলো পাশের সবাই এগুলো নিভিয়ে নিভিয়ে দিয়েছে। এরপরে গতকালকে এই বসত ঘরের পাশে গুদাম করে বোম নিক্ষেপ করে এই ঘরটাকে অগ্নিসংযোগ করে ধ্বংস করে দেয়।
আনুমানিক কত টাকা ক্ষয়ক্ষতির পরিমাণ হতে?
বিশ লক্ষ টাকার উপরে হবে।
আচ্ছা, ফায়ার ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়েছিল?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড আসছিল, পুলিশ পুলিশ আজকে আসছে।
পুলিশ? আজকে?
হ্যাঁ,
কালকে রাত্রে ঘটনা হয়েছিল না?
কালকে রাত্রে
রাতে তো পুলিশ আসে না, না?
রাত্রে একটা ভ্যান টল দিছিল, ও আসছিল।
আচ্ছা আচ্ছা, কোনো অফিসার মানে?
না, কোনো অফিসার টফিসার আসে নাই।
আচ্ছা, আর ইয়ে আপনার অভিযোগ কি, মানে এটা দুষ্কৃতী দ্বারাই হতে পারে নাকি?
এটা তো দুষ্কৃতী দ্বারাই হয়েছে।